ওনার হাতে এর থেকে মানে এফিসিয়েন্ট খারাপ অফিসার আর কেউ নেই। আপনারা এই লোকটার হিস্ট্রি জানেন, সারদার পুরো লবি, লক্ষ লক্ষ লোক পথে বসে গেছে, বহু লোক সারদায়। সেই জিনিসটাকে উনি ম্যানিপুলেট করেছিলেন এবং ওনাকে বাঁচাতে আবার চিফ মিনিস্টার এসেছিলেন। এখন উনি পাল্টা আবার একে বাঁচানোর জন্য যাবেন আর কি। রাজীব কুমার কিন্তু বহুদিন ধরে এই রাজ্যের ডিজি, কিন্তু আনঅফিসিয়ালি। এই রাজ্যের পুরো পুলিশকে রাজীব কুমার চালায়, বহুদিন ধরে চালায়। নামে এই মালব্য টালব্য এরা ছিল, কিন্তু পিছন থেকে চালায় রাজীব কুমার। অফিসিয়ালি উনি এখানে এলেন এবং আমি বলছি এতে পশ্চিমবঙ্গের যে পরিস্থিতি, যে প্রশাসনিক পরিস্থিতি এটসেট্রা খুবই খারাপ হবে। আমি আপনাকে বলি, আপনি আজকে বহু ডিপার্টমেন্ট দেখছেন যেখানে মন্ত্রীরা বসে আছে, আমরা ক্ষমতায় আসার পর সেই ডিপার্টমেন্টগুলো থাকবে না। আইদার তাদের আমরা মার্জ করে দেবো বা সেই ডিপার্টমেন্ট আমরা তুলে দেবো এবং সেই লোকগুলোকে আমরা অন্য জায়গায় ট্রান্সফার করে দেবো, কারণ দে আর অ্যাবসলিউটলি ইউজলেস। আমরা পশ্চিমবঙ্গে ক্ষমতায় এসেছি এবং এলে একমাত্র আমাদের যে স্বরাষ্ট্রমন্ত্রী তিনি পুলিশ চালাবেন, মানে তিনি পুলিশের উপর যেটুকু তাকে সংবিধান দিয়েছেন সেটুকু, কোনো লোকাল ফোরে এমএলএ থেকে শুরু করে কেউ আমাদের যেরকম ইউপিতে চলছে, যেরকম এমপিতে চলছে, একটা বড় রকম চেঞ্জ আপনারা পশ্চিমবঙ্গে দেখতে পারবেন। যেটা আসামে দেখেছেন, যেটা ইউপিতে দেখেছেন, যেটা গুজরাটে দেখেছেন, সেই চেঞ্জ পশ্চিমবঙ্গে আসবে।
কে রং করাবেন ভাবছেন? আমাদের টিম যাবে আপনার বাড়ি।
জিরো ডাউন পেমেন্ট ইএমআইতে হোম পেন্টিং করুন আর পেয়ে যান পাঁচ বছরের লিখিত ওয়ারেন্টি।
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন nine eight three six four double nine six seven eight নম্বরে।
সারদা কেলেঙ্কারিতে অভিযুক্ত আইপিএস রাজীব কুমারকে আবারও ফেরানো হলো, তাকে রাজ্য পুলিশের ডিজি অর্থাৎ রাজ্য পুলিশের সর্বোচ্চ পদ দেওয়া হলো। কেন?
দেখুন, আপনি দেখবেন এর আগে দু হাজার ষোলো বা একুশ ভোটের আগে মমতা ব্যানার্জি বাসুদেব বন্দ্যোপাধ্যায় বা আলাপন বন্দ্যোপাধ্যায় এদের নিয়ে এসেছিলেন, যাতে নাকি ম্যান্ডেটটাকে যাতে মানে মানে রিক করা যায়, যাতে মানুষকে মানুষের উপর ইনফ্লুয়েন্স করা যায়। এবং এরা হয়তো ব্যক্তিগতভাবে বা কেউ ডিসঅনেস্ট না, কিন্তু এরা ভীষণ ডিসঅনেস্টি মানে ডিসঅনেস্টি মেনটেন করে এই মানে এই ভোটিং প্যাটার্নটাকে এরা চেঞ্জ করে। এবং এ দু হাজার ষোলোতেও হয়েছে, একুশে হয়েছে। এইবার ওনার হাতে এর থেকে মানে এফিসিয়েন্ট খারাপ অফিসার আর কেউ নেই। আপনারা এই লোকটার হিস্ট্রি জানেন, সারদার পুরো লবি, লক্ষ লক্ষ লোক রাস্তায়, হ্যাঁ মানে কি মানে মারা গেছে আপনি জানেন, পথে বসে গেছে বহু লোক সারদায়। সেই জিনিসটাকে উনি ম্যানিপুলেট করেছিলেন এবং ওনাকে বাঁচাতে আবার চিফ মিনিস্টার এসেছিলেন। এখন উনি পাল্টা আবার একে বাঁচানোর জন্য যাবেন আর কি। তো ফলে ব্যাপারটা হচ্ছে যে মানে এটা এক একদমই মানে ইয়ে না, মানে কি বলবো, মানে এই কি বলে, মানে একদম একজন আরেকজনের ঋণ শোধ করবেন আর কি।
বুঝতে পেরেছি, কিন্তু আপনি যেটা বলছেন যে নির্বাচনে কাজে লাগানো হতে পারে, কিন্তু জাতীয় নির্বাচন কমিশন তারা একদম স্পষ্ট নিয়ম বেঁধে দিয়েছে যে যখন তারা এই প্রশাসনের দায়িত্ব নেবে, যাদের বিরুদ্ধে এই ধরনের অভিযুক্ত বা যারা অভিযুক্ত রয়েছেন তাদেরকে এই যে মুখ্য দায়িত্ব তাতে রাখা হবে না। তো রাজীব কুমারকে তো অপসারণও করা হতে পারে।
দেখুন, এখনও যেটুকু আমি শুনলাম যে এই নামগুলো বোধহয় কেন্দ্র সরকারের কাছে যায়, তিনটে নাম, কেন্দ্র তিনজনের মধ্যে একজনের নাম সিলেক্ট করে। তো সেটা হয়েছে নাকি সেই প্রসিডিওরটা আমি জানি না। সো সেটা হলে তো একে সরিয়ে দেওয়া উচিত। কিন্তু দ্বিতীয়ত যেটা হচ্ছে, গতবার গুলি চলেছিল এক জায়গায় এবং সেটা খুব স্বাভাবিকভাবেই মানে সেই লোকগুলো দাঙ্গা করছিল বলে তাদের উপর গুলি চালিয়েছে। আনফর্চুনেটলি সেই অনেস্ট যে অফিসার তার উপর অ্যাকশন নেওয়া হয়েছে দু হাজার একুশের পর। আর আরেকটা কথা বলছি, রাজীব কুমার কিন্তু বহুদিন ধরে এই রাজ্যের ডিজি, কিন্তু আনঅফিসিয়ালি এই রাজ্যের পুরো পুলিশকে রাজীব কুমার চালায়, বহুদিন ধরে চালায়। নামে এই মালব্য টালব্য এরা ছিল, কিন্তু পিছন থেকে চালায় রাজীব কুমার। অফিসিয়ালি উনি এখানে এলেন এবং আমি বলছি এতে পশ্চিমবঙ্গের যে পরিস্থিতি, যে প্রশাসনিক পরিস্থিতি এটসেট্রা খুবই খারাপ হবে। এবং আপনারা জানেন যে এই মানে এই সরকার কিছু করেনি, গত বারো বারো চোদ্দ বছর এরা কিছুই কাজ করেনি। তো এখন এই যে মানে মানুষের মানুষ যাতে মানে এদের এগেনস্টে ম্যান্ডেট না দিতে পারে, সেই জন্য এইরকম একটা এফিসিয়েন্ট অথচ এইরকম একটা এফিসিয়েন্টলি ডিসঅনেস্ট একজন লোককে নিয়ে আসা হলো, যাতে মানে ভোটের সময় ভোট ম্যানিপুলেট করা যায়।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন nine seven double three zero double six zero seven five.
নিয়ম বহির্ভূতভাবে তাকে IT যে দফতর, সেই দফতরের একেবারে সচিব করে রাখা হয়েছিল, এই বিষয়ে কি বলবেন?
উনি ওই দপ্তরে কাজ করতেন না, উনি চালাতেন পুলিশ। এইখানে এই যে মানে সেদিন শুনলাম যে কোন বিচারপতির হাজবেন্ডের বিরুদ্ধে কেস টেস দেওয়া হয়েছে এটসেট্রা, এসবই ওনার ওনার মস্তিষ্ক প্রসূত, যেটুকু শোনা যাচ্ছে। মানে উনি ওইখান থেকে উনি পুলিশই চালাতেন। দেখুন, পশ্চিমবঙ্গে তো আইটির কোনো কাজ নেই, কারণ পশ্চিমবঙ্গে IT industry last তেরো চোদ্দ বছর মমতা ব্যানার্জি যেদিন বলে দিয়েছেন যে স্পেশাল ইকোনমিক জোন দেবো না, সেদিন থেকে পশ্চিমবঙ্গে IT industry আসা বন্ধ হয়ে গেছে। তাহলে IT সচিবের কাজ কি? IT সচিবের বেসিক্যালি কোনো কাজ নেই। যেখানে ইন্ডাস্ট্রি আসছে না, যেখানে কোনো ডেভেলপমেন্ট নেই, সেখানে সচিবের তো কোনো কাজ নেই। তো সচিব তাহলে করছিল কি? সচিব আইপিএস অফিসার নিয়ে এসছে। যদি গভর্নমেন্ট সিরিয়াস হতো, গভর্নমেন্ট একজন আইএএস অফিসারকে আনতো, তারা করে একজন আইপিএস কে এনেছে, ওখান থেকে বসে ও পুরো রাজ্যের পুলিশ সিস্টেমটাকে চালাতো এবং রাজ্যের যে মানে সর্বনাশ হয়ে গেছে, হ্যাঁ, এবং তার একটা বড় ইয়ে মানে প্রমাণ হলো এই এই লোকটার পোস্টিং এবং এর অ্যাক্টিভিটিস। এই ছোট্ট একটা অ্যানালিসিস করলে ইতিহাস থেকে লোকে বুঝতে পারবে আগামী দিনে যে পশ্চিমবঙ্গ কীভাবে চলেছে গত বারো থেকে চোদ্দ বছর।
প্রায় চার বছর ধরে একেবারে আদালতে রক্ষা কবচ নিয়ে তিনি সুরক্ষিত অবস্থায় ছিলেন। সিবিআই কি করছিল এতদিন?
দেখুন, সেই সেই জবাব তো সিবিআইকে দিতে হবে। এবং আমি বলছি এই এই দাবি আমরাও তুলেছি যে সিবিআইয়ের সারদা তাল কেলেঙ্কারি নিয়ে কিন্তু আরও অ্যাক্টিভ হওয়া উচিত ছিল। এখন সিবিআই কেন উচিত বা করেনি, কি করেনি, সিবিআই একটা ইন্ডিপেন্ডেন্ট ডিপার্টমেন্ট, সেটা একটা তারা তারা বলবে, তাদের মুখপাত্রকে জিজ্ঞেস করুন যে তারা কেন অ্যাকশন নেয়নি। অ্যাকশন তো নেওয়া উচিত ছিল, হান্ড্রেড পার্সেন্ট নেওয়া উচিত ছিল, কিন্তু তাদের মুখপাত্রকে জিজ্ঞেস করুন যে তারা কেন এই অ্যাকশনটা নেয়নি গত চার পাঁচ বছর।
স্যার, অনুপম হাজরাকে কেন্দ্রের সম্পাদক পদ থেকে সরিয়ে দেওয়া হলো, কিন্তু অনুপম হাজরা যা যা বলে গিয়েছেন তা কি সঠিক না বেঠিক?
দেখুন, ঘটনা হচ্ছে যে অনুপম হাজরা কেন্দ্রীয় স্তরে যেহেতু নেতা এবং তাকে যেহেতু ওখান থেকে অ্যাকশন নিয়েছে, আমি আমি আমার যা মানে জুরিসডিকশন, আমি এই ব্যাপারে আমি টিপ্পনি করতে পারবো না। ইভেন আমাদের সভাপতি উনিও টিপ্পনি করেননি। ওখান থেকে জানিয়ে আপনি আপনারা কেন্দ্রীয় স্তরের কোনো মুখপাত্র তাদের জিজ্ঞেস করুন, তারা এই ব্যাপারটা বলতে পারবে।
কিন্তু যে বিষয়গুলো উনি তুলে ধরেছেন বিগত কয়েক মাসে, সেই বিষয়গুলোর কথা বলছি।
আমার মনে হয়েছে এগুলো একটাও ঠিক ঠিক না। এটা আমার আমার ব্যক্তিগত মতামত যে এক মানে দল খুব ঠিকঠাকভাবে চলছে এবং সঠিক নেতৃত্বে ধরুন আমাদের লিডার অফ অপোজিশন এবং আমাদের যে সভাপতি দুজনেই ঠিকঠাকভাবে চালাচ্ছেন এবং এখানে কোনো অসুবিধা নেই। আমার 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 ধারণা যে দল ঠিকঠাক চলছে, মানে এখানে কোনো অসুবিধা নেই। এটা উনি কি বলেছেন আমি তার সঙ্গে একমত নই, এটুকু বলতে পারি যে ওই অভিযোগগুলোর সঙ্গে আমি একমত নই। তো ধরুন এই গীতা ফিতা নিয়ে বলছে, আমি একমত নই। দেখুন গীতা তো আমরা গেছি, না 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 সংগঠনে it's absolutely all right, I feel I feel it's absolutely all right.
আমি সংগঠনের কথা বলছি।
এবং উনি যে অভিযোগগুলো মানে ইয়ে মানে তুলেছেন সেগুলো আমি আমার চোখে দেখতে পাইনি, মানে আমি আমার চোখে ওই অভিযোগ আছে এরকম আমি আমি দেখতে পাইনি, যার ফলে আমি ওখানে ঠিক একমত হতে পারছি না।
আমরা বিহারের ক্ষেত্রে দেখলাম যে সেখানে প্রায় চার লক্ষ পার্শ্ব শিক্ষক তাদেরকে স্থায়ীকরণ করা হলো। যেটা বিহার পারে সেটা বাংলা কেন পারে না স্যার? এত চাকরি প্রার্থী তারা দীর্ঘদিন ধরে অনশন করছে, ধর্ণা করছে।
পশ্চিমবঙ্গের শিক্ষাটা পশ্চিমবঙ্গের শিক্ষাটা অগ্রাধিকারী না, এটা শুধু এই এই বারো তেরো বছর না, এর আগে চৌত্রিশ বছরও অগ্রাধিকারী না। এখানে মানে শিক্ষক নিয়োগ করা হয় আত্মীয় স্বজন, আগে যারা করতো তারা বাম জামানায় কি ছিল, ক্যাডাররা ছিল, ক্যাডারদের বউদের রিক্রুট করতো, করে যাতে ক্যাডাররা বাইরে মাস্তানি টাস্তানি করতে পারে, একটা বাড়ির ইনকাম দরকার। তো এই করে আজকে দেখছেন আইএএস আইপিএস থেকে আইআইটি জিআরই ক্যাট কোনো এক্সামে ক্র্যাক করতে পারছে না বাংলার ছেলেমেয়েরা। গত এই কত বছর যেটা হয়েছে that is মানে ডেঞ্জারাস। গত বারো চোদ্দ বছর যেটা হয়েছে সে তো টাকা পয়সা নিয়ে আন্ডার কোয়ালিফাইড লোককে এদের তো মানে মানে আমি বলছি, বরঞ্চ আরেকটা কথা বলি, গত বারো চোদ্দ বছর যেসব মানে লোককে চাকরিতে নেওয়া হয়েছে, পার্শ্ব শিক্ষক শিক্ষকদের কথা আমি বলছি না, যাদের ব্রাত্য বসু বা পার্থ চট্টোপাধ্যায় রিক্রুট হয়েছে তাদের পার্মানেন্ট করা দূরের কথা, তাদের চাকরি থেকে ছাঁটাই করে দেওয়া উচিত ইমিডিয়েটলি। আমি পার্শ্ব শিক্ষকদের কথা বলছি না, পার্শ্ব শিক্ষকরা কুড়ি বছর ধরে যারা চাকরি করছে, বহু লোক আত্মহত্যা করেছে, তাদের আমি বলছি তাদের কিন্তু পার্মানেন্ট করা উচিত, যেটা এই সরকার করছে না, কারণ এই সরকার যোগ্য লোকেদের কিন্তু দাম দেয় না। কিন্তু গত দশ বারো বছর যাদের যাদের এই টেট কেলেঙ্কারির মাধ্যমে রিক্রুট করেছে, স্থায়ী করা তো দূরের কথা, তাদের প্রত্যেকটা চাকরি থেকে বরখাস্ত করা উচিত। আমি পার্সোনালি বহু লোককে চিনি যারা একেবারে এলিজেবল না, মানে তারা পাড়ার কলে গিয়ে বাসন মাজতো এটসেট্রা, এইরকম লোক তারা চাকরি পেয়ে গেছে এবং প্রপারলি তদন্ত হলে এই প্রত্যেকটা লোককে ছাঁটাই করে দেওয়া উচিত চাকরি থেকে। মানে গত দশ বারো বছর যারা রিক্রুট হয়েছে, আর তার আগে পার্শ্ব শিক্ষক তাদের নিশ্চয়ই মানে নীতিশ কুমার ঠিক কাজ করেছেন, এই সরকারের উচিত, কিন্তু এরা করবে না, কারণ শিক্ষা এদের প্রেফারেন্সে নেই।
স্যার, বিভিন্ন বিষয়ে সরকারের সমালোচনা করতে দেখা যায় বিজেপি নেতাদের। এখনো পর্যন্ত বিজেপি দল সর্বাঙ্গিকভাবে তারা পশ্চিমবঙ্গে যদি ক্ষমতায় আসে তারা কি কি কাজ মানুষের জন্য করবে এবং মানুষ কেন তাদের বিশ্বাস করবে, সেই বিষয়টা কেন ক্লিয়ার করে বলে না?
আমাদের ফার্স্ট স্টেপ হচ্ছে রিফর্মস। আমরা মানে রিফর্মস মানে প্রথমত অ্যাডমিনিস্ট্রেটিভ রিফর্ম, ডিপার্টমেন্টাল রিফর্ম। আমি আপনাকে বলি, আপনি আজকে বহু ডিপার্টমেন্ট দেখছেন যেখানে মন্ত্রীরা বসে আছে, আমরা ক্ষমতায় আসার পর সেই ডিপার্টমেন্টগুলো থাকবে না, আইদার তাদের আমরা মার্জ করে দেবো বা সেই ডিপার্টমেন্ট আমরা তুলে দেবো এবং সেই লোকগুলোকে আমরা অন্য জায়গায় ট্রান্সফার করে দেবো, কারণ they are absolutely useless. Number two হলো তার দ্বিগুণ নাম্বার ডিপার্টমেন্ট আমরা এখানে চালু করব। যেমন ধরুন আমরা রেলের বহু রেলপথ আমরা নিজেরা স্টেট থেকে চালাবো, এই আমাদের প্ল্যানিং আছে আগামী দিনে। আমরা নিজস্ব মেরিটাইম বোর্ড তৈরি করব, আমরা নিজস্ব পোর্ট চালাবো, আমরা আমরা নিজস্ব ওনারশিপে আমরা এয়ারপোর্ট চালাবো। এই ধরনের প্ল্যানিং আমাদের আগামী দিনে আছে। মানে ফলে আজকের দিনে আপনি যে ডিপার্টমেন্টগুলো দেখছেন সেই ডিপার্টমেন্ট আগামী দিনে দেখবে না। বহু আইন আজকের দিনে আছে, আমরা সেই আইন একদম অ্যাবসলিউটলি তুলে দেবো। আমি বলছি মানে কোনো কাজ শুরু করার আগে প্রথমে আমরা এই মানে এই জিনিসগুলো মানে ঝাড়পোছগুলো শুরু করব। যেমন ধরুন আপনি মিউটেশন করতে গেলেন, রেজিস্ট্রেশন করতে গেলেন, একটা বাড়ি রেজিস্ট্রেশন করলেন, পরে আর মিউটেশন হলো না কারণ গন্ডগোল আছে। আমাদের সিস্টেম এতটা ট্রান্সপারেন্ট হবে যে এটা একদম একটা ক্লিক করবেন বাটনে, যেভাবে আপনার অন্যান্য স্টেটে চলছে, সারা ভারতবর্ষে চলছে, সেভাবে আমি আপনাকে বলছি সেকেন্ডের মধ্যে একটা পুরো ট্রান্সপারেন্ট পিকচার আপনি পেয়ে যাবেন। আমি আপনাকে বলছি বহু আইন থাকবে না, বহু প্রসিডিওর থাকবে না, বহু ডিপার্টমেন্ট থাকবে না। অ্যাট the same time বহু নতুন ডিপার্টমেন্ট আসবে, বহু আইন আসবে, বহু প্রসিডিওর আসবে। এটা আমাদের শুরু হবে আমাদের কাজ, যেটা নাকি গত মানে পঞ্চান্ন বছর শুরু হয়নি। আমরা ইনফ্রাস্ট্রাকচারে ভীষণভাবে জোর দেবো, যেখানে জোর দিলে মার্কেটে টাকা আসবে। বহু ছেলেপুলে আজকে যারা মানে শুধুমাত্র প্রমোটিংটাকে ভাবছে একমাত্র রাস্তা, কিন্তু কালকে যদি এয়ারপোর্ট হয়,
আমি স্যার একদম প্রান্তিক মানুষের কথা বলছি, অন্ন, বস্ত্র এবং বাসস্থান, এই তিনটে।
তা আমি তাদের আমি একদম আমি একদম তাদের কথাই বলছি। আজকে দেখবেন যে পশ্চিমবঙ্গের চাষিরা অন্য স্টেটে যাচ্ছে মেট্রো রেলে কাজ করতে, এরা পশ্চিমবঙ্গে মেট্রো রেল তৈরি করবে। আমাদের চাষিরা অন্য স্টেটে যাচ্ছে বন্দর তৈরি করছে, তারা আমাদের পশ্চিমবঙ্গে বন্দর তৈরি করবে, পশ্চিমবঙ্গে বিমানবন্দর তৈরি করবে। আমাদের স্টেটের লোকেরা বাইরের স্টেটে গিয়ে এই কাজটা করবে না। আপনি দেখবেন আমাদের চাষিরা বিঘা টু বিঘা, মানে আপনি বিঘার পর বিঘা দেখবেন চাষের ধানের জমি ফেলে চলে যাচ্ছে, চাষ হচ্ছে না। কারণ চাষের পর ওই আলু বা ফসলগুলো যখন বিক্রি করতে যাচ্ছে তারা পড়েদের পাল্লায় পড়ছে, স্টেট গভর্নমেন্টের কৃষি বিপণন দপ্তরের পাল্লায় পড়ছে। এখানে আমরা সম্পূর্ণ আইন চেঞ্জ করে দেবো, কমপ্লিট সিস্টেম চেঞ্জ করে দেবো, যাতে ওই লোকগুলো অন্য স্টেটে গিয়ে অন্য স্টেটে গিয়ে আপেল তুলতে গিয়ে গুলি না খেয়ে এখানে বসে আমাদের সে নিজের ঘরে বসে যাতে চাষ করে। আমরা এইখানে সিস্টেমটা, আমি এই জন্য বলছি সিস্টেম চেঞ্জ করবো একদম মানে গ্রাসরুট লেভেলের লোকেদের জন্য। পশ্চিমবঙ্গের ছেলেমেয়েরা কোটায় যাচ্ছে কম্পিটিটিভ এক্সামের পরীক্ষা নিতে, যাবে না। আমি আপনাকে বলছি আমরা এডুকেশন সিস্টেমটা এমন একটা জায়গায় নিয়ে যাবো যে আজকে ইংলিশে আপনি আনএকাডেমি বা ফিজিক্স ওয়ালা দেখছেন, বাংলায় নেই কেন? আমরা তৈরি করব। আমরা কোনো বড় ইনস্টিটিউটের সঙ্গে প্যাচ আপ করে আমরা যাতে একদম গ্রামের ছেলে, যারা যাদের এই দু নম্বরই টিচারদের দেওয়া হয়েছে, যারা পড়াতে পারছে না, তাদের বাইপাস করে যাতে ইন the mean time প্রথম দু তিন বছরের মধ্যে এই ছেলেগুলো যাতে ঘুরে দাঁড়াতে পারে। হেলথ সিস্টেমে আমরা কমপ্লিট একটা চেঞ্জ। আজকে হেলথ সিস্টেমে ধরুন আপনি হরিণঘাটায় থাকেন, আপনি জানেন না তো আপনার কাছে নেফ্রোলজিস্ট কে কে আছে। আমাদের সিস্টেম আমরা, আমি বলছি কমপ্লিট, যেরকম আমরা এডুকেশনে যেরকম করেছি সেরকম হেলথে কমপ্লিট আমরা এমন একটা সিস্টেম আনবো যাতে একটা লোক বুঝতে পারবে এবং যাতে ওলা উবের যেভাবে পাওয়া যায় সেভাবে একদম ঘরে বসে একটা মানুষ জানতে পারবে যে আমার পাঁচ কিলোমিটারের মধ্যে নেফ্রোলজিস্ট কে আছে, ইউরোলজিস্ট কে আছে, তার রেট কত, তার কি জানতে পারবে। আমি বলছি system will be absolutely changed.
Sir,
এই সিস্টেম চলবেই না। এবং পুলিশও,
আমি আমি বলছি যে আমাদের পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেস বলে যে আমাদের অর্থনৈতিক অবস্থা অনেক ভালো, কর্মসংস্থান ভালো, কিন্তু কর্মসংস্থান যেটা প্রতিটা ঘরে অন্তত দশ হাজার টাকা প্রয়োজন হয় একটা সংসার চালাবার জন্য, প্রতিটা ঘরে যাতে দশ হাজার টাকা রোজগার হয়, সেই কর্মসংস্থানের জন্য আপনাদের কি পরিকল্পনা রয়েছে যদি আপনারা ক্ষমতায় আসেন? মানুষ যদি বিশ্বাস,
আমি আপনাকে বলছি পশ্চিমবঙ্গের মতো জায়গায় দশ হাজার টাকায় চলে। আপনি বোম্বেতে দশ হাজার টাকায় লোক পাবেন? পাবেন না। ব্যাঙ্গালোরে পাবেন? পাবেন না।
আমি মিনিমাম কথা বলছি,
আমি বলছি আমরা এমন একটা সিস্টেম তৈরি করব যেখানে একটা মানুষ মিনিমাম কাজ করে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা অন্তত আর্ন করতে পারে, যেটা সারা ভারতবর্ষে হচ্ছে। ইভেন আপনি ভুবনেশ্বরে হচ্ছে, পশ্চিমবঙ্গে হচ্ছে না। আপনি ভারী দেখতে পান, আগে উড়িয়া ভারী দেখতে পেতেন রাস্তায়, এখন ভারী দেখতে পান? পান না। কেন তো পান না? ওখানে মানুষ মাসে পঁচিশ হাজার টাকা আয় করছে, ওখানে দশ হাজার টাকা আয় করার জন্য তারা কলকাতায় আসবে না। এখানে একশো দিনের কাজে প্রথম। কেন? কারণ এখানে কোনো অপরচুনিটি নেই। আমি বলছি it will be a different state all together. আমি বলছি আজকে সেন্ট্রাল গভর্নমেন্ট যে টাকাটা দিয়েছে, যে টাকার উপর কাজ পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জি হতে দিচ্ছেন না, দুটো ফ্রেট করিডোর, দুটো ইন্ডাস্ট্রিয়াল করিডোর, একটা বড় পোর্ট, চারখানা এয়ারপোর্ট এক্সপানশন, যে টাকাটা সেন্ট্রাল গভর্নমেন্ট দিয়েছে ওই টাকা যদি পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জি যদি মমতা ব্যানার্জি জমি অধিগ্রহণ করবেন না বলেছেন, কাজগুলো হচ্ছে না, ওই কাজগুলো যদি এখানে হতো পশ্চিমবঙ্গে একটা লোক বেকার থাকতো না, একটা লোককে বাইরে যেতে হতো না। আপনি দেখুন মধ্যপ্রদেশের মতো রাজ্যে দুটো থেকে তিনটে স্টেটে মেট্রো রেল হচ্ছে, পশ্চিমবঙ্গে বর্ধমানে মেট্রো রেল নেই, দুর্গাপুরে নেই, আসানসোলে নেই, শিলিগুড়িতে মেট্রো রেলের প্ল্যানিং নেই। আজকে ওখানে যদি মেট্রো রেলের প্ল্যানিং হয় তাহলে ওখানকার ছেলেগুলো ওখানে বসে চাকরি পেতে পারে। মেট্রো রেল ওখানে যদি হয় ওখানকার লোকাল ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট হতে পারে। আপনি বাগডোগরা থেকে শুরু করে শিলিগুড়ি ও জলপাইগুড়ি আপনি মেট্রো চালিয়ে দিন, আপনি দেখবেন তিন চারটে বড় সিটি তৈরি হয়ে যাচ্ছে ওখানে, এবং নর্থ বেঙ্গলের ছেলেদের বাইরে যেতে হচ্ছে না। এই ব্যাপারটাকে বুঝতে হবে। আমি বলছি আপনারা আগামী দিনে আমরা যদি ক্ষমতায় আসি, আমরা যখন ক্ষমতায় আসবো, it will be different administration, different police system, completely আপনারা একটা নতুন রাজ্য দেখতে পাবেন।
কিন্তু কিন্তু স্যার এই পরিকল্পনাও বাস্তবায়িত করবার জন্য তো ক্ষমতার প্রয়োজন, তাতে করে আগামী লোকসভা নির্বাচন এবং পরবর্তী ক্ষেত্রে যে বিধানসভা নির্বাচন আছে তাতে মানুষের বিশ্বাসযোগ্যতা অর্জন করে জয়লাভ করতে হবে। কিন্তু মানুষ আপনাদের কেন বিশ্বাস করবে আপনারা বলুন তো? দু হাজার উনিশ সালে আপনাদেরকে আঠারোটা সিট মানুষ জিতিয়েছে, কিন্তু তারপর আমরা যে চিত্র পরপর দেখলাম যে একে একে নেতাদের দল পরিবর্তন, মানুষের সাথে বিশ্বাসঘাতকতা, মানুষ বিশ্বাস করে ভোট দিয়ে জিতিয়েছে, তারপর সেই দল পরিবর্তন করে অন্য দলে চলে যাওয়া, কেন বিশ্বাস করবে মানুষ?
কিছু লোককে এরা ভয় দেখিয়ে তাদের ব্যবসা বন্ধ করে, তাদের ছেলেমেয়ের উপর গুলি চালিয়ে, তাদের ফ্যামিলির লোকের উপর টার্গেট করে তারা বাধ্য করেছে ওদের ওদিকে যেতে। তাদের সংখ্যা এক পার্সেন্টও না, কিন্তু ওদের স্পিকারের পক্ষে ক্ষমতা হয়নি ডিক্লিয়ার করা যে এই লোকগুলো তৃণমূলের। ওদের স্পিকার বলছে না এই লোকগুলো বিজেপির। তার মানে কি আজ পর্যন্ত
ভয়ের কাছে কেন এক একজন নেতা যাকে মানুষ এত ম্যান্ডেট দিয়ে জিতিয়েছে, সে ভয়ের কাছে নতি স্বীকার করবে কেন?
এরা যেভাবে অত্যাচারটা করছে, এরা ছেলে মেয়ে রাস্তায় বেরোচ্ছে তার উপর গুলি চালিয়ে দিচ্ছে। আপনি জানেন অর্জুন সিং এর ফ্যামিলিতে তিন চারটে ছেলের উপর টার্গেট করেছিল। এবার একটা টাইমে তো একটা লোককে ব্রেকডাউন হতে হয়, তার বাড়িতে তার বউকে জবাব দিয়ে করতে হয়, তার বোনকে জবাব দিয়ে করতে হয়, তার বোনের ছেলের উপর গুলি চালিয়ে দিল। তো এই ধরনের হচ্ছে। এবং তার মধ্যে তার মধ্যে মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট লোক কিন্তু এখন এক জায়গায় আছে, এক পার্সেন্ট লোক ধরুন আমাদের সাংসদদের মধ্যে একজন দল চেঞ্জ করেছে, বাধ্য হয়ে করেছে, এবং সেখানেও দেখছেন ওখানে গন্ডগোল বাজছে, কারণ ও মন থেকে ওখানে যেতে পারেনি।
কিন্তু স্যার তাহলে সে পরিবার সেবা বা করুক, জনসেবার কেন নামছে, যেটা ভয় পাচ্ছেন বলছেন দল পরিবর্তন করে ফেলছে?
আপনি আমি আপনাকে একটা কথা বলছি, এখানে যদি ক্ষমতা চেঞ্জ হয়, ওদের যে দুশো এগারো জন দেখছেন, এই দুশো এগারো জনই দেখবেন পার্টি ছেড়ে বেরিয়ে চলে গেছে। একটা কথা বলছি, দেখুন প্রত্যেক মানুষের একটা আজকে যে যে অত্যাচার চলছে পশ্চিমবঙ্গে, যেভাবে এই তাকে সেখানে কিন্তু একটা জিনিস মানতে হবে যে স্টিল এতগুলো লোক এক জায়গায় আছে। আপনি গতবারে কংগ্রেস বা সিপিএম এর দেখুন অর্ধেক এমএলএ কে ওরা ভাগিয়ে নিয়ে চলে গেছিল। আজকে কিন্তু আমাদের কিন্তু অর্ধেক লোককে ভাগাতে পারেনি, একটা দুটো লোককে ভাগিয়েছে। দেখুন আমাদের তো it is not the fact যে একশোটা একশোটা লোকই সাহসী হবে, একশোটা একশোটা লোকই নির্লোভ হবে, দু পাঁচটা লোক কিন্তু আপনি বলতে পারবেন না যে বিজেপির সবাই বেরিয়ে গেছে বা সবাই ভয় পেয়েছে। ঠিক আছে, এই তো ইয়ে ইয়েটা চলেই। তবে একটা কথা বলছি আমি, আমরা পুলিশ সিস্টেম চেঞ্জ করে দেবো। যেমন এখন যে পুলিশ সিস্টেমটা চলছে, যে একটা যেটা আগেও আগের চৌত্রিশ বছর আগে লোকাল কমিটি পুলিশ চালাতো, এখন এমএলএরা পুলিশ চালায়। আমরা যেদিন আসবো, এবং খুব শিগগিরই আমরা পাওয়ারে আসছি, আমি আপনাকে বলছি খুব শিগগিরই আমরা পাওয়ারে আসছি, মানে এটা জাস্ট ম্যাটার অফ টাইম। আমরা পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসছি এবং এলে একমাত্র আমাদের যে স্বরাষ্ট্রমন্ত্রী তিনি পুলিশ চালাবেন, মানে তিনি পুলিশের উপর যেটুকু তাকে সংবিধান দিয়েছেন সেটুকু, কোনো লোকাল ফোরে এমএলএ থেকে শুরু করে কেউ আমাদের যেরকম ইউপিতে চলছে, যেরকম এমপিতে চলছে, আপনি ইউপি বা এমপিতে আগে শুনতেন ভোটের পর লক্ষ লক্ষ মানে লোক লড়াই করেছে, এই করেছে, রাস্তায় মারপিট এবং কয়েক শয় শয় লোক মানে হতাহত হতো। আজকে কিন্তু ইউপিতে দেখবেন ভোট হয় আপনি খবর পান না, বিহারে ভোট হয় খবর পান না। সেই চেঞ্জটা পশ্চিমবঙ্গে আসতে চলেছে এবং আমরা সেটা নিয়ে আসবো। একটা বড় রকম চেঞ্জ আপনারা পশ্চিমবঙ্গে দেখতে পারবেন, যেটা আসামে দেখেছেন, যেটা ইউপিতে দেখেছেন, যেটা গুজরাটে দেখেছেন, সেই চেঞ্জ পশ্চিমবঙ্গে আসবে, এটুকু আমি গ্যারান্টি দিয়ে বলছি।